তোমাদের সাথে আমি এর আগে এক এক করে বীরভূম জেলার রামপুরহাট সিবি সাব ডিভিশনের বিভিন্ন ব্লক এবং তারপর গত চোদ্দো আগস্ট থেকে সিউড়ি সাব ডিভিশনের যে সমস্ত ব্লকগুলোর রেজাল্ট আমার কাছে এসেছে আমি প্রকাশ করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই মুহূর্তে তোমাদের সঙ্গে শেয়ার করছি সিউড়ি সাব ডিভিশনের যে খয়রাশোল খয়রাশোল ব্লক রয়েছে, খয়রা খয়রাশোল ব্লকের ইন্টারভিউতে যারা ডাক পেয়েছে তাদের রেজাল্ট। তো যারা খয়রাশোল ব্লক থেকে রয়েছে অবশ্যই কমেন্ট করবে, যারা কোয়ালিফাই করেছে অবশ্যই কমেন্ট করবে, করে জানাবে। খয়রাশোল ব্লকের ওয়ার্কার পদের রেজাল্ট প্রকাশ হয়েছে, হেল্পার পদের রেজাল্ট এখনও প্রকাশ হয়নি। এই প্রসঙ্গেই বলে দিই যে বীরভূম জেলার কোথাও এখনও হেল্পার পদের রেজাল্ট প্রকাশ হয়নি। সব জায়গাতে আগে হচ্ছে ওয়ার্কার পদের রেজাল্টগুলো প্রকাশ হচ্ছে, ইন্টারভিউ হচ্ছে, তারপর হেল্পার পদের রেজাল্ট প্রকাশ হবে ধীরে ধীরে। এবং আমি যারা আমার কাছ থেকে নোটগুলো পারচেস করেছে আমি বা করছে বা করবে তাদের আমি বলেছি যে এর আগে ভিডিওতে বলেছি যে আমি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করে দিচ্ছি। অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রেও তাই করেছিলাম, তো বীরভূম জেলার ক্ষেত্রেও তাই করেছি। একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি ইন্টারভিউয়ের আলোচনার জন্য। অনেকেরই অনেক রকম প্রশ্ন থাকে, একটু গাইডেন্স পেলে সুবিধে হয়। পড়াশোনা নিঃসন্দেহে তোমরা অনেক করেছো, কারণ লিখিত পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো, লিখিত পরীক্ষায় কোয়ালিফাই করেছো। তো আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি যেখানে তোমাদের ছোটো ছোটো প্রশ্ন বা আলোচনা, যেখানে অন্যান্য ক্যান্ডিডেটরা রয়েছে তাদের ইন্টারভিউয়ের এক্সপেরিয়েন্স তোমরা খুব সহজেই জানতে পারবে, তাদের সাথে কথা বলতে পারবে। কোনো রকম কোনো সমস্যা থাকলে আশা করি সেটাও মিটে যাবে। তো যারা নোটগুলো পারচেস করছে তাদের সেই গ্রুপে অ্যাড করিয়ে নেওয়া হচ্ছে। তো আমি তোমাদের সাথে এবার রেজাল্টের শিটটা শেয়ার করছি, তোমরা দেখো। এখানে দেখবে যে প্রথমের দিকে দু তিনটে কোড কমন, কমন বলতে কি এ ডাব্লিউ ডব্লিউ, তারপরে K H O Y two zero two three, এইটুকু পর্যন্ত সবার নামের শেষ সামনের দিকে রয়েছে। এখানে কোনো র্যাঙ্কিং দেওয়া নেই, কিন্তু রোল নাম্বারটা হিসেবেই আমি যতটুকু বুঝতে পারছি যে এখানে র্যাঙ্কিং অনুযায়ী রোল নাম্বারটা প্রকাশ করা হয়েছে। এবং তোমাদের কাছে খুব সম্ভবত এখনও ইন্টারভিউ কল লেটার এসে পৌঁছয়নি। তোমরা সিডিপি অফিসে চেষ্টা করবে একবার যোগাযোগ করার, তারা সেখান থেকে কী বলছেন সেটাও আমাকে এসে জানাবে, কারণ ইন্টারভিউ খুব দ্রুত শুরু হচ্ছে সিউড়ি সাব ডিভিশনে। তো তোমাদের অবশ্যই আগামী সোমবার অথবা মঙ্গলবার তোমাদের যে সিডিপি অফিস আছে, তো নিজস্ব সিডিপি অফিস, সেখানে অবশ্যই অবশ্যই একবার কথা বলতে হবে, তাহলে বিষয়গুলো আরও পরিষ্কার হবে। নোটসের মূল্য তিনশো টাকা তোমরা জানো, আগামীকাল পর্যন্ত দুশো টাকা রয়েছে, তারপরে কিন্তু উনিশ তারিখ থেকে তিনশো টাকাই দিয়েই হচ্ছে পে করতে পে করে নোটসগুলো নিতে হবে। এবার জেনারেল ক্যাটাগরিতে যারা পাস করেছে তাদের রোল নাম্বারের শেষের দিকের ডিজিটগুলো বলছি, এগারো একাত্তর, one one seven one, one two six eight, five seven two, one zero eight nine, শুধুমাত্র ফোর, তারপরে পাঁচশো তেইশ, এগারোশো সাতাশি, আটশো সাঁইত্রিশ, বারোশো পঁয়ষট্টি, বারোশো তিয়াত্তর, ষোলোশো উনপঞ্চাশ, আটশো তিরানব্বই, এগারোশো সাতাশ, এগারোশো তিরিশ, এগারোশো সাতচল্লিশ, তেরোশো চৌষট্টি, পনেরোশো তেতাল্লিশ, শুধুমাত্র চৌষট্টি, নশো উনআশি, হাজার বাহাত্তর, হাজার নব্বই, উনিশশো, দুশো তিয়াত্তর, পাঁচশো পঁচাত্তর, বারোশো চল্লিশ, বারোশো ছেষট্টি, তেরোশো নব্বই, চোদ্দোশো বারো, সতেরোশো ছয়, সাতাশি, ছশো আঠাশ, নশো একচল্লিশ, নশো পঞ্চান্ন, হাজার একত্রিশ, বারোশো সাঁইত্রিশ, ষোলোশো সাঁইত্রিশ, সতেরোশো নয়, পাঁচশো উনিশ, হাজার তেইশ, হাজার বাষট্টি, হাজার তেরোশো সাতান্ন সাতান্ন, চোদ্দোশো দুই এবং শুধু বাষট্টি। প্রথম পেজে এই কয়েকজনের নাম রয়েছে, সেকেন্ড পেজেও কয়েকজন জেনারেল ক্যান্ডিডেটের নাম রয়েছে। এখানে জেনারেল ক্যাটাগরিতে যারা পাস করেছে তাদের নাম রয়েছে। এখানে অনেকেই এসসি অথবা এসটি, ওবিসি থাকতেই পারে, তো এরা জেনারেল ক্যাটাগরিতে পাস করেছে। তারপরেও দেখো জেনারেল ক্যাটাগরিতে আর যারা পাস করেছে তাদের যে রোল নাম্বার রয়েছে শেষের দিকে খুব সম্ভবত পাঁচশো তিরিশ, আটশো পঁয়ত্রিশ, নয়শো চুয়াত্তর, হাজার তিরিশ, হাজার উনসত্তর, এগারো সাতষট্টি, বারো চুয়ান্ন, ষোলো বত্রিশ, তারপরে হলো আঠারো চব্বিশ। তো এই বাহান্ন জন টোটাল হচ্ছে জেনারেল ক্যাটাগরিতে পাস করেছে। এখানে কিন্তু অনেকেই এসসি, ওবিসি এ, এসটি রয়েছে, যারা ভালো নাম্বার পেয়েছে বলে তারা জেনারেল ক্যাটাগরিতে স্থান দখল করে নিয়েছে। এসসি ক্যাটাগরিতে যে কজন পাস করেছে তাদের নামটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। রোল নাম্বারগুলো শেষে চারটা ডিজিট বা তিনটা ডিজিট বা শেষের ডিজিটগুলো, কারণ সামনের দিকের যে কোডগুলো রয়েছে A W W K H O Y two zero two three, এটা সকলের কমন। তো একদম শেষের যে নাম্বারগুলো রয়েছে যেমন বারোশো চুয়াল্লিশ, এক হাজার সাতশো তেরো, সাতশো চব্বিশ, নশো আটচল্লিশ, আটশো উনত্রিশ, আটষট্টি, তিনশো, চোদ্দোশো দশ, সাতশো বারো, এরপরে হচ্ছে আটশো একত্রিশ, দু হাজার বিয়াল্লিশ, একশো আটষট্টি, এগারোশো আটান্ন, পনেরোশো সাঁইত্রিশ, দু হাজার আঠাশ, আটষট্টি, ছশো এক, সাতশো পঞ্চান্ন, চোদ্দোশো ছয়, সরি চোদ্দোশো আট, ছয় নয়, চোদ্দোশো আট, চোদ্দোশো চোদ্দো, সাতশো উনপঞ্চাশ, বারোশো ছিয়াত্তর, ষোলোশো ছত্রিশ, শুধুমাত্র উনআশি, ছশো পঁচিশ, বারোশো তেরো, তেরোশো চার, চোদ্দোশো চব্বিশ, পনেরোশো ষোলো। এই কজন যাদের নাম বললাম তারা তিরিশ জন খুব সম্ভবত, তারা সকলেই হচ্ছে এসসি ক্যাটাগরিতে কোয়ালিফাই করেছে। তোমরা জানো শূন্য পদ একটি আছে, তার এগেনস্টে পাঁচ থেকে ছজন পাস করেছে। তাই কতটা টাফ তোমাদের পড়াশোনাটা, কতটা কঠিন হবে ইন্টারভিউটা তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পারছো। এসটি ক্যাটাগরিতে যাদের নাম রয়েছে দেখে নাও, এখানে শেষের দিকে একশো একাত্তর, একশো একুশ, এগারোশো একুশ, এই যে শেষের দিকে যাদের এসটি ক্যাটাগরি, যাদের অ্যাডমিট কার্ডে এরকম নাম্বার রয়েছে একশো একাত্তর, একশো একুশ, এগারোশো একুশ, তারা কোয়ালিফাই করেছে। নেক্সট লিস্ট যেটা রয়েছে সেটা এবার আমি তোমাদের সামনে শেয়ার করছি, সেটা দেখে নাও। এছাড়াও হচ্ছে এসটি ক্যাটাগরিতে পাঁচশো একান্ন, এগারোশো তেরো, উনিশশো পঁয়তাল্লিশ এরা পাস করেছে। ওবিসি এ ক্যাটাগরিতে যারা পাস করেছে তাদের শেষের দিকে রোল নাম্বার ছশো তিরানব্বই, ছশো দুই, তেরোশো দশ, দুশো বাহাত্তর, পনেরোশো পনেরো, পনেরোশো সাতান্ন, আটশো বত্রিশ, নশো চুয়ান্ন, সতেরোশো পাঁচ, তিনশো চুরাশি, নশো ছত্রিশ। এবং ওবিসি বি ক্যাটাগরিতে আঠাশ আঠারোশো ষাট, হাজার চুয়াত্তর, পনেরোশো চল্লিশ, একুশশো আট, এক হাজার এক, বারোশো আটত্রিশ, তেরোশো তিয়াত্তর, উনচল্লিশ, ষোলোশো ছাব্বিশ, আটশো ছত্রিশ, নশো আটানব্বই এরা হচ্ছে পাস করেছে। এছাড়াও খুব সম্ভবত পিডাব্লিউডি ক্যাটাগরিতেও একজন একজন ছিল, কিন্তু রোল নাম্বারটা আমি দেখতে পাচ্ছি না। তো এই হলো খয়রাশোল ব্লকের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদের রেজাল্ট। তো আশা করি অনেকেই তোমরা পাস করলে, কিন্তু যারা পাস করলে তাদের চারজনের মধ্যে একজনের চাকরি হবে অথবা পাঁচজনের মধ্যে একজনের চাকরি হবে। তাই অতি মানে অত্যন্ত ভালো করে তোমাদের ইন্টারভিউয়ের প্রস্তুতি নিতে হবে এবং তোমাদের ইন্টারভিউ অতি দ্রুত হবে। তোমরা জানো যে সিউড়ির ইন্টারভিউগুলো শুরু হয়ে যাচ্ছে, হয়ে যাবে দ্রুত। রামপুরহাট সাব ডিভিশনের ইন্টারভিউ চলছে। আর যারা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন থেকে দেখছো তাদের রেজাল্টও আশা করি খুব দ্রুত প্রকাশ হবে। এই নেক্সট যে উইকটা আসছে সেখানেই প্রকাশ হবে। তো সকলকে ধন্যবাদ। আর একটা কথা বলি যে যদি নোটসগুলো পারচেস করতেই হয় তাহলে আমার সঙ্গে অবশ্য অবশ্যই যোগাযোগ করবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি। এছাড়া যদি কোনো রকম কোনো দরকার তোমাদের থাকে ইন্টারভিউ সম্পর্কিত, তাহলেও তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতেই পারো যারা খয়রাশোল ব্লক থেকে রয়েছো। যদি দরকার থাকে অবশ্যই অ্যাডমিট কার্ডটা পাঠাবে, পাঠিয়ে আমাকে প্রশ্ন করবে, চেষ্টা করবো তোমাদের উত্তরগুলো দেওয়ার। সকলের জন্য শুভকামনা রইল, সকলের ইন্টারভিউ ভালো হোক। ভিডিওটাকে শেষ করলাম, ধন্যবাদ।